ও মাই, আমার গো মাই ওলা শখ, অউ জাগাখানো এখান বিল্ডিং তুলতাম, অউ জাগাখানতা যদি আমার অইযিত। নাইনি তো চাইরো বায়দি বাউন্ডারি ফিরাইয়া এখান বিল্ডিং করলাম অনে, আমার ওলা সুন্দর লাগে অউ টিল্লা গুতা।
অউ টিল্লা তুমি বিল্ডিং করতায় নি?
ও, আমার যে ভালা।
আসলে অউ জায়গাটা অনেক সুন্দর। তবে বিল্ডিং নায়, আমার ইখানোর মাঝে কুড়ে ঘর করার ইচ্ছা আছে, মাটির, জিওর, কিতা যেন নেড়ার ছাউনি দিয়া। অউ অনর মাঝে একটা নেড়ার ছাউনি দিয়া ছোট একটা ঘর অইতো, নেড়ার ছাউনি দিয়া। আমার বিল্ডিং করার ইচ্ছা নাই। আমার ইচ্ছা অইলো অউ যে জায়গাটা দেখরা নানি, অউ জায়গার মাঝে নেড়ার ছাউনি দিয়া একটা ছোট ঘর।
আর আমার অইলো আমি দুতলা ঘর বানাইতাম, আর সব
আচ্ছা, তুমি দুতলা ঘর বানাইলিও, আর আমারে অনর মাঝে থুড়া জাগা এক জোড়া দিলাইও, আমি অনর মাঝে নেড়ার ছাউনি দিয়া ঘর
ছাতর উপরে উঠিয়া নানি, যেমনে ছাতর উপরে বইমু, সারা বন্দর সব কিছু দেখতাম, সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ।
ও আম্মা, ই টেকা বাচ্চা ইগু কার?
অগু আম্মায় কিনছি 55,000 টেকা দি।
এখন বেচিতায় কত?
যদি কুরবানির ঈদর সময় বেচিমু। 55,000 টেকা দি কিনছি। কত ওই, 1,90,000 না অইলে বেচতাম নায়।
অগুর দাম 1,90,000 নি?
ওমা, ই আবো 3-4 মাস আছে, ই 3-4 মাসে ইগু খাইয়া মোটা তাজা
ইগু কিতা, অই যিবো নি?
ইগু বাজার তনে লইছি।
কত দি?
55,000।
কেমন বড়?
বাক্কা বড়।
এখন ইগু বেচা অইতো, ইগু 1,90,000 বিক্রি অইতো। এখন আপনারা কাস্টমার দেখবা, যদি 1,90,000 বিক্রি অয়, তাইলে আমরা বেচিলিমু, না কিতা বা? হউ আরো দুইটা আছইন, অউ একটা, অউ আর একটা। ও মা, ই ধান ইগুন কার?
কেনে ই অন্তনে দরিয়া। ই চারা তোর বাজানে হলাইছইন।
ইগুন আমরার ধান নানি?
ও, ইটা। ও দেও, ও আগে রান্দা বাসি খের খালাইতাম, দৌড়াইয়া ইয়া ওটা ফুল নিতাম, নিয়া তো মাটি দি ঘর বানাইয়া ফুল দিয়া সাজাইতাম, বিয়া বাড়ি বানাইতাম।
ওটা ফুল দিয়া।
ও, ইটা লুটকির ফুল, ইটা লুটকির ফুল।
ও মা, ইটা কিতা গো?
ইটা মিষ্টি কদু, ও দেখো।
ইটা মিষ্টি কদুর গাছ নি?
ও দেখো রামাই।
রামাই উড়ি, মিষ্টি কদু।
মিষ্টি কদু।
ইটা তুমি খেত করছো নি? মাই গো, আমার আম্মা সব বাদিয়া আগুয়াইন।
দো পানি কদু। ও পানি কদু। ও দেখো মাছর কুড়ি।
ই মাছর কুড়িত মাছ আছে নি?
তে, ইগু যত মাছ, ইগু তনে অতটা মাছ ধরিয়া নেই।
কতটা মাছ ধরো?
অতটা মাছ আমরা।
<laughs>
সবে দেখিয়া মাশাআল্লাহ কইন যেন, সকলে মাশাআল্লাহ কইন যেন দেখ।
কেউ নজর দিবা না কিন্তু, বাদে আমরার গাছ জ্বলি যিবো বাদে। মানষে হুনছি নজর দিয়া জ্বালাইলাইন গাছ আইন।
মাশাআল্লাহ কইলে, কমেন্ট বক্সো মাশাআল্লাহ কইয়া যাইন যেন।
আর ও দেখউক্কা, যে সুন্দর জাগা রেডি করা অর, ইগালা তো অইবো, হলানি অইবো।